পরোটাটা এত সুন্দরভাবে ফুলে উঠলো, ভাবলাম যে মানে ফেটে যাবে, মানে বলের মতো হয়ে গেছে পুরো। এবারে আপনাদের দেখাই এই পরোটাটা কতটা নরম। এই দেখুন, পুরো হাতের মুঠোয় চলে আসছে। আর লেয়ারগুলো দেখুন, শুধু ভেতরের লেয়ারগুলো দেখুন, আর কতটা সফট, আপনারা না খেলে বা না দেখলে বুঝতে পারবেন না। মানে আঙুল দিয়ে শুধু জাস্ট হালকা চাপ দিলেই ব্যাস ছিঁড়ে যাচ্ছে। আর প্রত্যেকটাই কিন্তু এরকম লেয়ারযুক্ত পরোটা। নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের পরোটা। তবে এই ডিমের পরোটা একটু অন্যরকম, দেখতে যেমন সুন্দর হবে তেমনই স্বাদটাও কিন্তু অসাধারণ হবে। আর বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। এই ডিমের পরোটাটা কিন্তু খুব সফট এবং নরম হবে। আপনারা শুধু দেখতে থাকুন কত সহজে বানানো যায় আর কত সুন্দরভাবে বানানো যায়। তো চলুন, এই পরোটাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। আর এটাই মাখার সুবিধার্থে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল, স্বাদ মতো নুন, হাফ চামচেরও একটু কম, মানে একটা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর এই যে বেকিং পাউডারটা দিলাম, এর জন্য কিন্তু পরোটাগুলো দারুণ নরম হবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি, এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, তবে দিলে আরো স্বাদটা ভালো আসে। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম ময়দার সাথে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আর এখানে আমি নর্মাল জলই দিচ্ছি, আপনারা চাইলে উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন। দেখুন, ময়দাটা কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর যেহেতু বেকিং পাউডার দেওয়া, তার জন্য কিন্তু খুব সফট হয়েছে এই মাখাটা। আর যেহেতু এটা আমি বেকিং পাউডার দিয়ে মেখেছি, তার জন্য কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এখনই এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। আর লেচি কাটার জন্য এই যে লম্বা রোল একটা বানিয়ে নিলাম, এবার এর থেকে এইভাবে কেটে নেব। এখানে মোট 6টা লেচি হয়েছে, মানে 6টাই কিন্তু পরোটা হবে। সবগুলো ভালো করে গোল করে নিচ্ছি। এবার এগুলোকে এক এক করে বেলে নেব। অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে নিয়েছি, এবার বেলবো।
আমি কিন্তু এখানে রুটিটা খুব বড় করছি না, কারণ এরপরে আবার বেলতে হবে। এই বেলা রুটিটার উপরে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, মানে সাদা তেল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো শুকনো ময়দা। তেলের উপরেই দিলাম। এবার এই চামচের সাহায্যে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। রুটিটা চারিদিকে কিন্তু বেশ সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার আমি এই রুটিটার একদিকে একটু কেটে নেব, মানে পরোটাটা একটু লেয়ার যুক্ত হলে বেশি ভালো লাগবে খেতে, তার জন্যই কিন্তু এভাবেই আমি তৈরি করছি। ব্যাস, এবার এই মুখটা ভালো করে সিল করে নেব। চারদিক থেকে টেনে টেনে এইভাবে কিন্তু সিল করে দিতে হবে। আর এই মুখটাকে এইভাবে চেপে এইভাবে রেখে দিতে হবে। ব্যাস, সবগুলো লেচিকে আমি একইভাবে রেডি করে নেব এখন। এবার এগুলোকে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো সাইডে, আর ততক্ষণে ডিমটাকে রেডি করব পরোটার জন্য। আজকে যে পরোটাটা বানাবো তার জন্য আমি দুটো কাঁচা ডিম নিয়ে নিয়েছি, আর এগুলোকে ফাটিয়ে নেবো তার জন্য একটা থালা নিয়েছি। আর এরকম ফ্ল্যাটযুক্ত পাত্র বা থালা নিলেই কিন্তু খুবই সুবিধা হবে আমার কাজে। এবার আমি ওই ডিমের মধ্যে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা দেখেছেন কত সরু সরু করে কেটেছি, এটা জাস্ট দেখতে যেমন ভালো লাগবে তেমনই কিন্তু যখন মুখে পড়বে খেতেও কিন্তু বেশ ভালোই লাগবে। আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু নুন। এবার ভালো করে এই ছুরির সাহায্যে কিন্তু মিশিয়ে নেব। এই যে সবকিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে যে লেচিগুলোকে আমি ঢাকা দিয়ে রেখেছি সেগুলোকে বেলে নেব। বেলার জন্য কিন্তু এখানে আমি আটা ময়দা কিছুই ব্যবহার করব না, এমনিতেই বেলা হয়ে যাবে। তবে বেলার আগে আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়ে চ্যাপটা করে করেও কিন্তু মানে বেলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা এতটাই নরম যে হাত দিয়েও কিন্তু সুন্দরভাবে বেলা যাবে। তবে আমি হালকা করে একটুখানি বেলুনিটাকে ঘুরিয়ে নেব। আর এই পরোটা কিন্তু খুব একটা বড় করব না, আমি এই রকম সাইজেরই রাখবো। ব্যাস, অল্প সময়ের মধ্যে একা হাতেই কিন্তু বানানো যায়। এটা শুধু বাড়িতে সকালে বা সন্ধ্যে টিফিন হিসাবে নয়, বাচ্চাদের কিন্তু স্কুলের টিফিন হিসাবেও দিতে পারেন, ওরা কিন্তু খুব মজা করেই খাবে। সবগুলো বেলে নিয়েছি, এবার এক এক করে ভেজে নেব।
তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে পরোটা সেঁকে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম তেল ব্যবহার করছি না, শুধুমাত্র শুকনো তাওয়াতেও উল্টে পাল্টে একটু সেঁকে নেব। দেখুন, প্রথম পরোটাটা বেশ উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিলাম। এবার এই পরোটাটা তুলে আমি সরাসরি কিন্তু ডিমের যে গলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম তার উপরেই দিয়ে দেবো। দুদিকটা ভালো করে এই ডিমের গলাটা মাখিয়ে নিচ্ছি। ব্যাস, এবার এটাকে সরাসরি আমি তাওয়াতে দেবো। তবে তাওয়াতে তার আগে অল্প একটু তেল দিয়ে দেবো। অল্প একটু এই যে ডিমের গলা দিয়ে দিচ্ছি। পরোটাটা ভাজার সময় আঁচটাকে কিন্তু মিডিয়ামই রেখেছি, খুব হাই ফ্লেমে ভাজবো না, তাহলে গাটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে। এক পিঠ ভেজে নিয়েছি, এবার এটাকে উল্টে দেবো। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে না? দেখুন পুরো বলের মতো পরোটাটা ফুলে উঠলো। ডিমের পরোটা যে এত সুন্দরভাবে বলের মতো ফুলে ওঠে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর গাটাও কত সুন্দর লাগছে দেখুন। চলুন আরও একটা পরোটা ভাজার জন্য এই যে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আমি একটা একটা পরোটা ভালোভাবে সেঁকে নিয়ে তারপর ডিম দিয়ে একেবারে ভেজে দেখাচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু সবগুলো রুটি একেবারে সেঁকে নেওয়ার পরেই কিন্তু ডিম দিয়ে ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই রুটিগুলোর গায়ে কোনো রকম তেল লাগবে না। আর একটা সেঁকা হয়ে গেল, এটাকেও একইভাবে ডিমের গলার মধ্যে দিয়ে দেবো। ডিমের গলাতে ভালো করে ভিজিয়ে নিলাম। ওপরটা দেখতে সুন্দর লাগার জন্য অল্প একটু ধনে পাতা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন পরোটাটা কি সুন্দর ফুলে উঠছে। এক পিঠই এখন সেঁকেছি, আরও এক পিঠ সেঁকে নেব, তার জন্য আমি উল্টে দিই। এই দেখুন কি সুন্দর বলের মতো ফুলে উঠল। এইভাবে যদি ডিমের পরোটা ভাজেন তাহলে কিন্তু যেমন ইউনিক হবে তেমনই কিন্তু একদম ফুলকো ফুলকো এবং নরম। দেখুন বন্ধুরা, ডিমের পরোটা কত সহজে বানানো যায়।
প্রত্যেকটা পরোটা একদম ফুলকো ফুলকো ভাবে ভেজে নিলাম। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে এই ডিম পরোটাগুলো ভাজলাম, আর একদম ইউনিকভাবে দেখতে তো বেশ ভালোই লাগছিল। আর তাছাড়া কিন্তু যখন ফুলে উঠছিল বলের মতো তখন তো মনে হচ্ছিল আরও ভাজি, মানে বসে বসে যেন ভাজতেই থাকি। কতটা সফট হয়েছে এবং কতটা লেয়ার যুক্ত হয়েছে সেটা এবার আপনাদের দেখাবো। দেখুন এখানে 6টা পরোটাই কিন্তু একই মাপের হয়েছে। এবারে আপনাদের দেখাই এই পরোটাটা কতটা নরম। এই দেখুন পুরো হাতের মুঠোয় চলে আসছে। আর লেয়ারগুলো দেখুন, শুধু ভেতরের লেয়ারগুলো দেখুন, আর কতটা সফট, আপনারা না খেলে বা না দেখলে বুঝতে পারবেন না, এতটাই সফট হয়। এই দেখুন, আর বললাম না এটা লেয়ারযুক্ত একটা ডিমের পরোটা। দেখুন কতগুলো ভেতরে লেয়ার হয়েছে, দারুণ খেতে লাগে কিন্তু। আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, খুবই সহজ আর খুবই কম সময়ও লাগে। দেখুন মানে আঙুল দিয়ে শুধু জাস্ট হালকা চাপ দিলেই ব্যাস ছিঁড়ে যাচ্ছে। আর প্রত্যেকটাই কিন্তু এরকম লেয়ারযুক্ত পরোটা। তাহলে আপনারা বুঝতেই পারলেন কতটা সুন্দরভাবে এই ডিমের পরোটাগুলো ভাজা হয়েছে। এবার চলুন একটু খেয়ে বলি আপনাদের এর স্বাদটা কেমন। তো দেখুন তার জন্য এক টুকরো নিয়ে নিয়েছি। কিচ্ছু লাগবে না এর সাথে, এটা শুধু শুধুই খাওয়া যাবে। চাইলে আপনারা একটু কেচাপও নিতে পারেন বা মেয়োনিজও নিতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা কিছুই লাগবে না, গরম গরম শুধু শুধু খুব ভালোভাবেই খাওয়া যাচ্ছে। আর যেহেতু ডিমের মধ্যে আমি একটুখানি কাঁচা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়েছিলাম, তার জন্য কিন্তু স্বাদটা আরও ভালো লাগছে। আর এছাড়া এই যে পরোটাগুলো গরম অবস্থায় যেমন নরম দেখছেন, তেমনই কিন্তু ঠান্ডা হয়ে গেলে মানে যতক্ষণ রাখবেন কোনো অসুবিধা হবে না, ওই একই রকম কিন্তু নরম এবং সফট থাকবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।